প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই মুক্ত আলোচনায় আমাদের এই আজকের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এমন একটা ব্যক্তি এবং যাকে আমরা আমন্ত্রণ জানিয়ে এই আজকের নিউজ টুডে স্টুডিওতে এনেছি। উনি হলেন চট্টগ্রামের একজন কৃতি সন্তান, মানে চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার একজন কৃতি সন্তান এবং তারুণ্যের প্রতীক, যিনি তারুণ্যের মানে তরুণদের উদ্যোক্তা এবং মাল্টি ন্যাশনাল কোম্পানির একজন বিজনেসম্যান এবং তার পাশাপাশি একজন কবি, সাহিত্যিক ও মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। উনি হলেন সেলিম তালুকদার আকাশ ভাই। আকাশ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
দেখেন, আজকের যে আমাদের আলোচনাটা, আমরা যে আলোচনায় আমরা করতে যাচ্ছি সেটি বিষয় হচ্ছে যে বিষয়বস্তু তারুণ্যের ভাবনায় রাজনীতি। এই বিষয়ের উপরে আমরা একটু আপনার সাথে আলোচনা করব।
ধন্যবাদ। সমসাময়িক ইস্যু।
তবে তার আগে আমরা একটু জানতে চাইব যে আপনি তো একজন কবি সাহিত্যিক লোক, পাশাপাশি মাল্টিন্যাশনাল ব্যবসা করেন, মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে। এই বাংলাদেশে নয় শুধু, আমরা আমাদের চট্টগ্রাম নিয়ে আমরা একটু আলোচনা করব। বর্তমান চট্টগ্রামের রাজনীতির প্রেক্ষাপটে একটা শব্দ আছে যেটা বিগত কয়েক বছর ধরে রাজনৈতিক সংকট চলছে। রাজনৈতিক সংকটটা কি? এটা হচ্ছে যে আমাদের চট্টগ্রামের অনেক প্রবীণ রাজনীতিবিদরা কিন্তু বিদায় নিয়েছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, যেমন আব্দুল্লাহ নোমান, এ বি এম মহিউদ্দিন, এ ধরনের অনেক প্রবীণ রাজনীতিবিদরা আমাদের এখান থেকে বিদায় নিয়েছেন। এই যে চট্টগ্রামে যে একটা রাজনৈতিক সংকট চলছে, সেটা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ অভিজ্ঞ উপস্থাপক ও সিনিয়র সাংবাদিক মিস্টার কামাল, এবং ধন্যবাদ নিউজ স্টুডিও টুডেকে। তারুণ্যের রাজনীতির যে ভাবনাটা কথা আপনি বলছেন, চট্টগ্রাম আসলে একটা অবহেলিত। তার কারণ ছিল চট্টগ্রামে যারা সিনিয়র রাজনীতিবিদরা ছিল, আপনারা সম্মানিত দুজন ব্যক্তির নাম বলছিলেন, আব্দুল্লাহ আল নোমান সাহেব এবং মহিউদ্দিন চৌধুরী।
হুম, এগুলো আরো ছিলেন, আরো কয়েকজন ছিলেন, হুম তুলে ধরলাম।
আরো আছে, আপনি হয়তো দুইজনকে তুলে ধরছেন।
হ্যাঁ,
ওনারা বিজ্ঞ রাজনীতিবিদ ছিলেন।
তার পাশাপাশি আমাদের এখানে আরো বলতে হয় যে শাখা চৌধুরী কিন্তু বিজ্ঞ একজন রাজনীতি খেলোয়াড়, পার্লামেন্টিয়ান বলতে হয়।
আর বলতে গেলে আপনি আরো অনেকের নাম আসবে, হয়তো ওইভাবে আপনি চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সেই ক্ষেত্রে দেখা যায় চট্টগ্রামের রাজনীতিতে তারুণ্যদীপ্ত রাজনৈতিক দল কখনো হয় নাই।
হুম
চট্টগ্রামে যে রাজনীতি ছিল সেটা হচ্ছে বিশেষ করে প্রবীণদের রাজনীতি, এবং একই নেতা বহু বছর ধরে নেতৃত্ব দিছে। তরুণের তারুণ্য যে ধরে রাখবে, তরুণরা যে রাজনীতিতে আসবে সেরকম সুযোগ সুবিধা করে দেয়া বা তাদের ভাবনাকে কাজে লাগানোর জন্য কোনো রাজনীতিবিদ সেটা সেইভাবে দেখে নাই।
দেখে নেই। হুম
এবং চট্টগ্রামের যে রাজনৈতিক সংকট চলতেছে, এটা আসলে একটা সত্য ঘটনা। দীর্ঘ দেড় যুগের সময় ধরে বাংলাদেশের রাজনীতির যে একটা সংকট, আমি এই সময়টার কথা বলবো, যেহেতু আগের রাজনীতিগুলো আমাদের সাথে খুব একটা যায় না।
যদি বলে আমরা দীর্ঘ দেড় যুগের রাজনীতি যদি আমরা ধরি, সেই ক্ষেত্রে দেখা গেছে একচ্ছত্র একটা রাজনীতি চলছে। সেখানে কেউ মাথা উঁচু করে একটা প্রতিভাবান কথা বলবে, একটা উদ্যোগের কথা বলবে, একটা রাজনীতির ধারা আনবে, সেরকম কোনো সুযোগ সুবিধা আমাদের বাংলাদেশের তরুণ রাজনীতিবিদরা পায় নাই, এমনকি তাদেরকে সুযোগ করেও দেওয়া হয় নাই, যার কারণে রাজনৈতিক সংকটটা যুগ যুগ ধরে থেকে যাচ্ছে। এই সংকটের উত্তরণ অবশ্যই হওয়া দরকার এবং সেটা তরুণদের হাত ধরে।
আচ্ছা, এই তরুণদের হাত ধরে যদি আমরা বলি, তাহলে আমরা যদি আমরা বলি যে চব্বিশে জুলাই পাঁচই আগস্টের ঘটনার প্রেক্ষাপটে বর্তমান যে তরুণদের যে রাজনীতির প্রেক্ষা মানে উদীয়মান তরুণদের যে রাজনীতির চলমান চলছে, এইটা আপনি কিভাবে দেখছেন? পাঁচই আগস্ট আপনি কিভাবে দেখতে চান?
প্রতিটা দেশেরই একটা অভ্যুত্থান থাকে, যেমন আমরা বাংলাদেশ থেকে একটু বাহিরে গেলেও সেখানে অভ্যুত্থান আছে। পরিবর্তনের যুগ, পরিবর্তন চাই। আমরা দশ বছর আগে, পনেরো বছর আগে যেভাবে লেখাপড়ার সিস্টেম ছিল, বর্তমানে সেটা নাই। ঠিক পনেরো বছর আগে যে রাজনীতি ছিল, ওই ছেলেরা যারা তখন প্রাইমারি স্কুলে পড়তো, এরাই এখন দেশের হাল ধরার চেষ্টা করতেছে। এই যে আন্দোলন যেটার কথা আপনি বললেন, এটা কারো একার আন্দোলন ছিল না, এটা দেশের সর্বময় আপাময় জনসাধারণের আন্দোলন ছিল এবং সেটা একটা প্রয়োজন ছিল। প্রয়োজন ছাড়া কখনো আন্দোলন হয় না। ইস্যুটা ছিল বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে এবং সেটা তরুণরাই প্রথম মানে এগিয়ে আসছে, তরুণদের পিছনে সবাই সাপোর্ট করছে, যার কারণে এই আন্দোলনটাকে আমি বাংলাদেশের জন্য একটা পজিটিভ আন্দোলন ভাবে ধরবো এবং ছাত্রদের একটা,
মানে এটা আপনি বলতেছেন জুলাই বিপ্লব মানে ছত্রিশে জুলাই, এটা একটা প্রতীকী হয়ে থাকতে পারে
না আমি এটাকে একেবারে প্রতীক হিসেবে ধরে নিব না।
তাহলে?
বর্তমান যে রাজনৈতিক, আপনি এখনো বললেন যে সংকট, তাহলে সংকট উত্তরণের জন্য এর পরেও কিছু হতে পারে, কারণ যুদ্ধ কখনো শেষ হয় না, আন্দোলন কখনো শেষ হয় না, এটা চলমান।
হুম, হ্যাঁ, রাজনীতি সংকট আছে। হুম।
পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই এটা একটা চলমান প্রক্রিয়া, আন্দোলন কিন্তু শেষ না। আমি বলবো এটা আন্দোলনের একটা প্রক্রিয়া মাত্র, এটা চলমান, এটা ধারাবাহিকতা চলতেছে, হয়তো আরো চলবে।
আচ্ছা, আমরা যে বিষয়টা বিষয়টা হচ্ছে যে চট্টগ্রামের রাজনৈতিক সংকটের বিষয়গুলোতে যে আমরা আলোচনায় আসছি, সেই সংকট থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি? এখন ধরেন প্রবীণ রাজনীতির বিষয়গুলো আপনি যেভাবে তুলে ধরছেন, সেটা এখন ভবিষ্যৎ এটার উত্তরণ কি হবে বা ভবিষ্যৎ সম্ভাবনা কি?
ধন্যবাদ কামাল ভাই। এখন আপনি দেখেন ছত্রিশে জুলাইয়ের পরে আপনারা অনেক নতুন মুখ রাজনীতিতে দেখতেছেন এবং প্রত্যেকেই তারুণ্যদীপ্ত। যারা বয়োবৃদ্ধ আমরা ওদেরকে সম্মানের সহিত দেখে বলতেছি, ওদের থেকে আমরা রাজনীতি শিখছি। কিন্তু যারা এখন তারুণ্যদীপ্ত রাজনীতিতে আসছে, এরা যদি দেশকে ভালোবেসে দুর্নীতি দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে চায়, ওরাই পারবে।
আসলে কি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার নিয়ে আসছিল দেশটাতে, বা বিপ্লব ঘটেছে, একটা গণঅভ্যুত্থান ঘটেছে, আসলে কি দুর্নীতি মুক্ত বাংলাদেশ তৈরি হচ্ছে?
হুম, অবশ্যই ওই পথে যাচ্ছে, তরুণরা ওই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে এবং সফল হবে আশা করতেছি সেটা।
হুম আচ্ছা। হুম। আচ্ছা, আমরা আপনি তো একজন কবি সাহিত্যিকও বিজনেসম্যানও, তার পাশাপাশি আমি একটু বলবো যে আমি যেটা একটু মানে শোনার কথা আর কি, এটা বাস্তবতা কি জানি না, হ্যাঁ, বর্তমান রাজনীতির সাথে নাকি আপনিও মানে সম্পৃক্ত হতে যাচ্ছেন। আগে তো আপনার রাজনীতি করেন নাই তেমন, বা রাজনীতিতে ছিলেন না, কিন্তু ইদানিং মানে কান কথা হোক বা যে হোক শোনা যাচ্ছে একটা বাজারে, যেটা হচ্ছে যে আপনিও নাকি রাজনীতিতে ফিরে আসছেন এবং হয়তো রাজনীতি করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এইটা আপনি আসলে কি সত্যি?
আসলে রাজনীতি আমি করিনি সেটা না, আমি ছাত্র রাজনীতি করেছি এবং সফল ছাত্র রাজনেতা ছিলাম। মাঝখানে আমরা দেশের রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা রাজনীতি থেকে একটু দূরে সরেছিলাম, মানে অনেকটা শীতল থাকা।
হুম হুম
এখন আন্দোলনের মধ্য দিয়ে জনগণের সমর্থনে জনগণের তারুণ্যদীপ্ত রাজনীতি দরকার আছে বলে আমরা মনে করতেছি আমাদের মতো কিছু লোক, তরুণরা রাজনীতিতে আসা উচিত। দেশের উন্নয়ন করতে হলে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে হলে তরুণদের অবশ্যই প্রয়োজন এবং সেই ক্ষেত্রে আমাদের আবার ব্যাক করা উচিত বলে আমি মনে করছি জনস্বার্থে।
যে আরেকটা যেটা যেটা বাস্তবতা কতটুকু জানি না, শুনলাম যে আপনার রাজনীতিতে খুব শীঘ্রই ফিরবেন বা এই পার্লামেন্টের কোনো মানে সংসদ সদস্য পদপ্রাপ্তি হতে পারেন, এটা কি এটা আসলে সত্য বা মিথ্যা, এটা আসলে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই রাজনীতিতে আমি ঠিক ফিরবো না, আমি অলরেডি ফিরে গেছি।
আচ্ছা আচ্ছা, মানে এই দলটা সম্পর্কে কি আমরা কোনো আভাস পেতে পারি?
কোনো এক দলকে হয়তো আমরা সমর্থনে আছি, সেটা অবশ্যই জুলাই আন্দোলনের একটা বাংলাদেশের একটা অগ্রগামী দল, যেটা আগামীর
বা মানে না, বাংলাদেশে তো না, জুলাই আন্দোলনের পরে তো আপনি পাঁচই আগস্টের পরে কিন্তু বাংলাদেশে বেশ কয়েকটি নতুন দলের আবির্ভাব ঘটেছে কিন্তু, হুম তারা কয়েকটি দলের আবির্ভাব ঘটেছে, কেউ নিবন্ধন পেয়েছে, কেউ পায়নি, এই ধরনের চলতেছে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন এই নতুন দলের মধ্য থেকে নাকি পুরান দলের মধ্য থেকে এটা?
হ্যাঁ, না, নিবন্ধন যারা পায়নি আমি এদের জন্য প্রথমেই বলি ওরা আগামীতে নিবন্ধন পাক, ভালো কাজ করুক সেটা বলবো।
হুম
নিবন্ধন ছাড়া তো নির্বাচন করা যায় না, তো অবশ্যই আমরা নিবন্ধিত কোনো দলে থাকব এবং সেটা বাংলাদেশের যে উদীয়মান যে কাজ করে যাচ্ছে, বাংলাদেশের তারুণ্যের যে একটা জোয়ার, অবশ্যই জনগণের পক্ষে যেটা বেশি সমর্থন আছে, আমরা ওই দলের সাথেই থেকে কাজ করব।
না, হুম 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 হুম।
দেশের দলগুলো অবশ্যই জনসমর্থনের একটা ভালো দল।
আপনি চট্টগ্রামের একজন কৃতি সন্তান হিসাবে চট্টগ্রামের অনেক মানে মহানগরে, আপনি হয়তো মহানগরে থাকেন বেশিরভাগ, আসলে ঢাকা থেকে আসলে মহানগরে থাকেন, মহানগরের এই রাস্তাঘাট সম্পর্কে আসলে একটু বলবেন কি? এটা কি আপনার দৃষ্টিতে পড়ে রাস্তাঘাটগুলোর কি অবস্থা বা এটা উন্নয়ন বিষয় নিয়ে, বিগত বছরের উন্নয়ন, বর্তমানের প্রেক্ষাপট, বর্তমান পরিস্থিতি, এটা নিয়ে একটু বলেন।
চট্টগ্রামের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলাবদ্ধতা, যেটা নিয়ে বিগত সরকারগুলো যারা ছিল ওরা বাণিজ্য করছে, কাজ করে নাই।
হুম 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 হুম
বর্তমান যে এখন তো একেবারে ইলেক্টেড সরকার নয় যদিও বা, কিন্তু যারা এই সরকারে আছে আমরা মনে করি ওরা কাজ করে যাচ্ছে।
হুম
গত বিগত সরকারগুলো যে আমাদের চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে বাণিজ্য করছে, কাজ করে নাই, কিন্তু বাণিজ্য করছে। বিভিন্ন বাজেটগুলো ওরা সঠিকভাবে কাজে লাগায় নাই। এখন আমাদের তরুণরা যারা আছে ওরা বিভিন্ন জায়গায় এটাকে দেখে সঠিকভাবে কিভাবে এই চট্টগ্রামের রাস্তাঘাটের আরো উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন, এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি অলরেডি, এবং কিছু দল, রাজনৈতিক দল কাজ করে যাচ্ছে।
কাজ করে যাচ্ছে, কিন্তু রাস্তাঘাট তো অবস্থা আমরা যেটা দেখি বেসামাল, কিন্তু এই বেসামাল থেকে সামাল হবে কখন?
অবশ্য প্রক্রিয়াধীন আছে এটা, অবশ্যই এটা চট্টগ্রামের মানুষ একটা সুফল পাবে খুব শীঘ্রই, যদি মানুষ পরিবর্তন চায়, যদি পরিবর্তনে আসে, পরিবর্তনের সাথে থাকে, তাহলে অবশ্যই খুব সাহসা এবং চিটাগাং হবে একটা best of city in Asia, not only Bangladesh, সেরকম একটা পরিকল্পনা অবশ্যই আছে।
হুম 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 আমরা কি আশা করতে পারি আপনার কাছ থেকে পরবর্তী নির্বাচনকে কেন্দ্র করে?
আসলে
যদি আপনি প্রার্থী হন তাহলে সেক্ষেত্রে জনগণ কি পেতে পারে বা আমরা কি আশা করতে পারি?
জনগণ চাইলে প্রার্থী হব, সেটা অবশ্যই জনগণের আগে চাওয়া থাকতে হবে। আশা করি সেই চাওয়াটা থাকবে জনগণের, জনগণের কাজ করে যাব আমরা, যেহেতু জনগণের কাজ করে আসতেছি। আমরা প্রথমেই করব চট্টগ্রামের যেহেতু উন্নয়ন কম, আমরা চিটাগংয়ে দুর্নীতিমুক্ত একটা চিটাগং শহর করব, যেটা হবে দেশের জন্য একটা মডেল, মডেল সিটি, এবং দুর্নীতিমুক্ত চিটাগং, মানুষের কল্যাণে কাজ করে যাব। রাস্তাঘাটের উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন, বেকারত্ব দূরীকরণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামানো, এসব বিষয় নিয়ে আমরা কাজ করব, যেন মানুষের অন্তর অন্তরের অন্তঃস্থলে আমরা চিরদিন থাকতে পারি।
এই এই যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে এবং রাষ্ট্রের দুর্নীতি, এগুলি নিয়ে তো যে জুলাই অভ্যুত্থান হয়েছে, কিন্তু এখনো তো সেই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ নিতে পারেনি।
না না, এটা যদি আপনি বলেন তাহলে কামাল ভাই, এটা আপনি বললে আমরা অবশ্যই সেটা একটা নির্ধারিত একটা জায়গা আসতেছে, অবশ্যই আসতেছে সেটা।
কোথায় আসতেছে আপনি দেখেন। হ্যাঁ, তবে এটা এটা আমি অন্তর সরকার আমি অন্তর সরকারকে ধন্যবাদ জানাই যে প্রথম দিকে রমজানের স্বস্তি ছিল না।
আগের থেকে অনেক অনেক বেশি জনগণ এখন, আগের থেকে জনগণ অনেক স্বস্তি ফিরে পাইছে, অনেক স্বস্তি আছে।
আমি আপনাকে আপনার সাথে আমি একমত, যেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে রমজানটা মানুষের জন্য একটা স্থিতিশীল ছিল এবং পেঁয়াজ বলেন সবকিছু একটা ছিল, এটার জন্য আমি সেটা আপনার সাথে একমত। তবে বর্তমান আজকে গত বিগত এই মাস দুই মাস ধরে কিন্তু আবারও দ্রব্যমূল্য, কাঁচা মাল এগুলো কিন্তু ঊর্ধ্বগতিতে। যেমন আজকেও আপনি জানেন কি জানেন না, আজকেও পটল কিন্তু আশি থেকে একশো টাকা কেজি।
অবশ্যই জানবো, আমার দেশের খবর আমাকে রাখতে হবে না, থাকে আছে।
হ্যাঁ, তাহলে এই যে পটল যদি আশি থেকে একশো টাকা কেজি হয় তাহলে গরিব বা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যাচ্ছে। আপনি দেখেন পেঁয়াজের দাম আবার কিন্তু বেড়ে যাচ্ছে, কাঁচামরিচ কিন্তু আপনি জানেন চারশো টাকা কেজি আজকে, চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
হ্যাঁ, আপনার না ঠিক চারশো টাকা পাই না, আরো কম পাইছি বাজারে,
আমি বললাম তো আজকেও আমি চারশো টাকা কেজি কিনছি, আমি নিজে কিনেছি জাস্ট সামান্য, মানে পঞ্চাশ গ্রাম প্রয়োজনীয় তাগিদে পঞ্চাশ গ্রাম মরিচ কিনতে গেছি, কারণ হ্যাঁ এটাই আমার যথেষ্ট।
সামান্য প্রয়োজনের যদি
তারপরও অনেকে তো একশো গ্রাম কিনবে, দুশো গ্রাম কিনবে তার প্রয়োজনে, কিন্তু চারশো টাকায় এখন দশ টাকার কাঁচামরিচ দেয় না, বলেই না হবে না।
আচ্ছা
তাহলে এই যে চারশো টাকা কাঁচামরিচ, এই যে দ্রব্যমূল্য তো কি আসলে কি নাগালে আসতে পারছে?
দ্রব্যমূল্য নাগালে আসবে, সেটা হচ্ছে আপনারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। এই যে তত্ত্বাবধায়ক সরকার যিনি আছেন আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি অবশ্যই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু রাজনৈতিকভাবে উনি অনেকের কাছ থেকে হয়তো সাপোর্ট পাচ্ছে না।
জি হুম
সবাই যদি সঠিকভাবে সাপোর্ট দেয় এবং একটা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে, আমরা যখন দেশের হাল ধরে কাজ করব, তখন অবশ্যই এগুলো হান্ড্রেড পার্সেন্ট জনগণের ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে, একেবারেই একেবারেই ক্রয় ক্ষমতার ভিতরে। এখন কিছু কিছু আছে যারা কুচক্রী মহল তখনও ছিল, এখনো হয়তো কিছু কিছু আছে, সেটা দূর হয়ে যাবে। এই সংকট বেশি দিন থাক আশা করি থাকবে না, খুব অচিরে এটা সরকার নিয়ন্ত্রণ করবে।
আমরা আপনার আলোচনা শুনে আমাদের কাছে খুব ভালো লাগলো। আমরা শেষ পর্যায়ে এসে আপনার থেকে শুধু জাস্ট দুই মিনিট একটা কথা শুনবো, দুই মিনিটে আমরা মানে আমাদেরকে সমাধান দিবেন। সেটা হচ্ছে যে আপনি, আবারও বলছি, আপনি প্রার্থী হলে চট্টগ্রামবাসী আপনার কাছ থেকে তাদের প্রাপ্যতা কি এবং কি আশাবাদী সেটা শেষ করব।
খুব গুরুত্বপূর্ণ কথা। আমি যদি শুধু প্রার্থী হই তাহলে কিছু করা যাবে না। আমি যদি প্রার্থী হই যে জনগণ আমাকে জয়ী করে, তখনই জনগণ আমার কাছ থেকে ওনাদের চাহিদা মোতাবেক ওনাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণের লক্ষ্যে আমি কাজ করে যাব, এবং সেটাই থাকবে আমার একমাত্র তপস্যা।
এটা তো অনেক এমপি মন্ত্রীও বলে যে আমরা আশা পূরণ করবো, কিন্তু সেটা প্রেক্ষাপটে দেখা যায় অনেকটাই মানে ডিপ্লোমেসি গেল।
না, আপনি একটু আগে বলছেন তারুণ্যদীপ্ত, যেহেতু তরুণরা আসতেছে, ওরা তো এখনো রাজনীতি করে ওই সমস্ত দুই নম্বরগুলো শিখে নাই তরুণরা।
হুম
ওরা দেশের জন্য জান দিছে, রক্ত দিছে, প্রমাণ আছে।
হুম
তরুণরা কখনো দুর্নীতিতে জড়িত হবে না আমি আশা করি। এদেশের তরুণ সমাজ যারা এগিয়ে আসছে রাজনীতিতে, কখনো ওরা দুর্নীতিতে জড়িত হবে না আশা করি।
ধন্যবাদ। আমরা এতক্ষণ শুনছিলাম সেলিম তালুকদার আকাশ ভাইয়ের কাছ থেকে তার সুন্দর আলোচনা। তবে আমরা আশাবাদী যে উনি আগামী দিনের সংসদ নির্বাচন প্রার্থী হবেন। তবে দলের নাম এখনো আমরা জানতে পারিনি। দলের নাম খুব শীঘ্রই আমরা জেনে যাব আগামী কখনো কোনো আলোচনায় আসলে, মুক্ত আলোচনায়। তো সেই অপেক্ষায় আমরা থাকবো এবং আজকের মতো এখানে আমাদের মুক্ত আলোচনা এবং তারুণ্যের ভাবনা রাজনীতি নিয়ে আবারও যে কোনো সময় যে কোনো দিন আপনাদের সামনে আসতে পারি, তার জন্য চট্টগ্রামবাসীর জন্য রইল শুভকামনা।
ধন্যবাদ।
ধন্যবাদ।